আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ প্রতিদিনের নেই আজও আমরা হাজির হয়েছি আপনাদের এই মাদানী চ্যানেল বাংলার রমজান ট্রান্সমিশন অনুষ্ঠান ছোটদের আসর। ছোটদের আসর, আমাদের অনুষ্ঠানের নাম ছোটদের আসর। ছোটদের আসর নিয়ে প্রিয় ইসলামী ভাইরা আবারও হাজির হয়েছি। কাজে যে সকল ছোট বন্ধুরা আমাদের এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখেন, আপনাদের সকলকে রমজানুল মুবারকের শুভেচ্ছা ও মুবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের মতো। তো কাজে আসুন প্রথমে আমরা দুরূদ পাকের একটি ফজিলত শুনে নিই। নবী রহমত শাফিয়া উম্মত হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আমার প্রতি দুরূদ পাক পাঠ করবে, আমি কিয়ামতের দিন তার জন্য সুপারিশ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন দুরূদ পাক পাঠ করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য কি করবেন?
সুপারিশ করবে।
কি করবেন? সুপারিশ করবেন। আমরা সুপারিশ পেতে চাই, এই জন্য কি করতে হবে? দুরূদ পাক পাঠ করতে হবে। কি করতে হবে? আমরা পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। প্রিয় ইসলাম ভাইয়েরা, আমাদের এই অনুষ্ঠান ছোটদের আসর, এই ছোটদের আসর নিয়ে আমরা ছোটদেরকে নিয়ে এই অনুষ্ঠান সাজিয়েছি। তাদের সাথে কথা হবে, তাদের কাছ থেকে আমরা বিভিন্ন প্রশ্নের উত্তর নেব, শুনব কোরআন পাকের তেলাওয়াত এবং পাশাপাশি থাকবে নাতে মুস্তফা। তো কাজে যারা এখনও, যে সকল ছোট বন্ধুরা এখনও আসেননি, এসে পুরো অনুষ্ঠান দেখা শুরু করুন। জি, আমরা প্রথমে কোরআন পাকের তেলাওয়াত শুনব। কে শোনাবেন? আপনি শোনাবেন। জি, শুনিয়ে দিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. صدق الله العظيم.
আপনার নাম?
মোহাম্মদ রাশিদুল ইসলাম।
মোহাম্মদ রাশেদুল ইসলাম। মাশাআল্লাহ, আপনি কোথায় পড়াশোনা করছেন?
নারায়ণগঞ্জ বন্দর মাদ্রাসাতুল মদিনা পড়াশোনা করি,
মাশাআল্লাহ, কোন বিভাগে পড়েন?
হেজ বিভাগে, 12 পারা।
কয় পারা হয়েছে? 12 পারা হয়েছে। মাশাআল্লাহ, আপনার বাসা কোথায়?
আমার বাসায় নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। মাশাআল্লাহ, আপনি ছোট বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই ইসলামী ভাই 12 পারা কোরআনে পাক হিফজ সম্পন্ন করেছেন। আমরা দোয়া করে আল্লাহ পাক তাকে সম্পূর্ণ কোরআনে পাক হিফজ করার তৌফিক দান করুক। প্রিয় ছোট বন্ধুরা, এখন যেহেতু আমরা কোরআনে পাকের তেলাওয়াত শুনেছি, এখন আমরা কি শুনবো? কি শুনবো? নাতে মুস্তফা শুনবো। নাত কে শোনাবেন? আপনি শোনাবেন, বাকিরা চুপ করে বসে থাকবেন না সাথে সাথে গাইবেন? সাথে সাথে গাইবেন। প্রিয় ছোট বন্ধুরা, যারা আপনারাও আমাদের দেখছেন, আপনারা চেষ্টা করবেন আমাদের সাথে সাথে গাওয়ার জন্য। জি, কথা না বাড়িয়ে কাজ শুরু করে দিই, তথা নাচ আগে শুরু করে দিন।
সাল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। কেন মুসলমান হবে না কুরবান, কেন মুসলমান হবে না কুরবান, রবের প্রিয় নামে মুহাম্মদ সাল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। তুমি খোদার প্রিয় হাবিব, তুমি সৃষ্টির সেরা, তুমি খোদার প্রিয় হাবিব, তুমি সৃষ্টির সেরা। তোমার তরে সৃজন আসমান জমিন গ্রহ তারা, তোমার তরে সৃজন আসমান জমিন গ্রহ তারা। তোমার হাতের ইশারাতে চাঁদ গাই দি কর দি তার, তোমার হাতের ইশারাতে চাঁদ গাই দি কর দি তোর। তোমার শান বিগতর লতা আব নাতার, তোমার শান বিগতর লতা বনতর। তোমার আঙ্গুল হতে বহে পানির ফোহারা, তোমার আঙ্গুল হতে বহে পানির ফোহারা। তোমার তরে সৃজন আসমান জমিন গ্রহ তারা। তোমাকে না দেখিলে আমার জীবন হবে বেকার, তোমাকে না দেখিলে আমার জীবন হবে বেকার। দেখিতে নয়ন জগৎ দিশি তো যে আমার, দেখিতে এই নয়ন জগৎ দিশি তো যে আমার। গো মোর নুরানি নবী দেখাও না চেহারা, ও গো মোর নুরানি নবী দেখাও না চেহারা। তোমার তরে সৃজন আসমান জমিন গ্রহ তারা। এমন নূরের প্রদীপ তুমি যার নাই কোনো দুয়ার, এমন নূরের প্রদীপ তুমি যার নাই কোনো দুয়ার, কাটা বিহীন ফুল তুমি যার জগৎ জুড়ে সুয়া, কাটা বিহীন ফুল তুমি যার জগৎ জুড়ে সুয়া, সায়া বিহীন কায়া তুমি সব নবীদের সেরা, সায়া বিহীন কায়া তুমি সব নবীদের সেরা। তোমার তরে সৃজন আসমান জমিন গতারা, তুমি রাজি হলে আমার খোদা হবে রাজি, তুমি রাজি হলে আমার খোদা হবে রাজি। তোমার হাতে দিলেন খোদা দো জাহানের সাবি, তোমার হাতে দিলেন খোদা দো জাহানের সাবি। রাজি থেকো আমার উপর ও হে খোদার প্যারা, রাজি থেকো আমার উপর ও হে খোদার প্যারা। তোমার তরে সৃজন আসমান জমিন গতারা, তুমি খোদার প্রিয় হাবিব, তুমি সৃষ্টির সেরা, তুমি খোদার প্রিয় হাবিব, তুমি সৃষ্টির সেরা। তোমার তরে সৃজন আসমান জমিন গতারা।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় ইসলাম ভাইরা, আলহামদুলিল্লাহ আমরা খুব চমৎকারভাবে একটি নাচ শুনেছি। ছোট বন্ধুরা, নাচ শুনতে কেমন লাগে? ভালো লাগে না? অবশ্যই ভালো লাগে, কারণ নাচ হচ্ছে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর প্রশংসা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সানাখানি করা, তার প্রশংসা করা, গুণকীর্তন করা। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা শুনতে কার মনে না চাই? যে আশিক হয়ে, যে মুমিন বান্দা হয়ে, যে আমার নবীকে ভালোবাসে, সে অবশ্যই নাতে রাসূল শুনতে পছন্দ করে। আপনারা করেন না?
আসুন প্রিয় ছোট বন্ধুরা, আমরা একটি ঘটনা শুনব। কি শুনব? একটি ঘটনা শুনব। আর এই ঘটনা থেকে আমাদের জন্য কিছু শিক্ষণীয় মেসেজ নিব। কি নেব? শিক্ষণীয় মেসেজ নেব। কি সেই ঘটনা বর্ণিত আছে? কারুন, নাম কি? কারুন। কারুনের নাম আমরা শুনেছি যে ফেরাউনের জামানায় ছিল, মুসা নবীর যুগে ছিল, আমরা শুনিনি কারুনের নাম? তো কারুনের ব্যাপার এসেছে, কারুন আল্লাহ পাকের নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের চাচাতো ভাই ছিল। কি ছিল? চাচাতো ভাই ছিল। সে খুবই সুন্দর ছিল এবং আসমানি কিতাব তাওরাত শরীফের খুব ভালো পাঠক ছিল, কারিও ছিল। তাকে অনেক সম্পদ দান করা হয়েছে, আল্লাহ পাক তাকে অনেক সম্পদ দান করেছেন। বর্ণনা অনুযায়ী যখন কারুন বাহনে আরোহণে বের হতো তখন কয়েকটি খচ্চরের উপর তার সম্পদের শুধুমাত্র চাবিগুলো বহন করা হতো। মানে কয়েকটি খচ্চর গাদার উপরে তার যে ভান্ডার, টাকার স্তূপ, ওই টাকার যে চাবিগুলো কয়েকটি খচ্চর নিয়ে বহন করা হতো। তার মানে তার কত সম্পদ ছিল? তো বলা হচ্ছে এত পরিমাণ সম্পদ পাওয়ার পর তার উচিত ছিল আল্লাহ পাকের দরবারে নিজের মাথাকে অবনত করে দেওয়া, নত করে দেওয়া, কিন্তু এর পরিবর্তে সে ধ্বংসের রাস্তা বেছে নিয়েছে। কিসের রাস্তা বেছে নিয়েছে? ধ্বংসের রাস্তা সে বেছে নিয়েছে। উলামায়ে কেরাম বর্ণনা করেন, কারণ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি বিদ্বেষ রাখত। কি রাখত? কার প্রতি? মুসা আলাইহিস সালাম কে ছিলেন? কে ছিলেন? আল্লাহ পাকের নবী এবং রাসূল ছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি কোন কিতাব নাজিল হয়েছে? কোন কিতাব? তাওরাত শরীফ। কোন কিতাব? তাওরাত শরীফ। আল্লাহ পাক মুসা নবীর প্রতি কি করেছেন? নাজিল করেছেন। তো উলামায়ে কেরাম বর্ণনা করেন যে কারণ মুসা নবীর প্রতি বিদ্বেষ রাখত। কি রাখত? সুতরাং সে হতবাগা হয়ে কিছু লোক নিয়ে সে সাথে নিজের জন্য আলাদাভাবে একটি দল গঠন করলো। কি করলো? মানে কারণ মুসা নবী থেকে বেরিয়ে পড়ে তার সাথে বিদ্বেষ পোষণ করে সে আলাদা দল করলো। কি করলো? আলাদা দল গঠন করলো। সে একটি আলিশান ঘর বানালো। কি বানালো? অনেক বিশাল আলিশান চমৎকার একটি ঘর সে নির্মাণ করলো। তাতে স্বর্ণের দরজা লাগালো। কিসের দরজা? স্বর্ণ দেখেছেন কেমন?
সুন্দর না? সুন্দর। তো একটি স্বর্ণের দরজা লাগালো, দেয়ালের উপরও স্বর্ণের কারুকার্য করলো। বনি ইসরায়েলের লোকেরা সকাল সন্ধ্যা তার কাছে যেত, তার সাথে বসে খাবার খেত, গল্প করত, আর কারণ হাসাহাসি করত, ঠাট্টা বিদ্রুপ করত। এই অপকর্মের পরেও মুসা আলাইহিসসালাম তার সাথে সুন্দর ব্যবহার করতেন। কি করতেন? কার সাথে? কার সাথে? কারুনের সাথে সুন্দর আচরণ করতেন। কিন্তু সে সবসময় মুসা নবীকে কষ্ট দিত। মাআযাল্লাহ। কি করত? মুসা নবীকে কে কষ্ট দিত? কারুন কষ্ট দিত। তার অনিষ্টতা ও অহংকার দিন দিন বেড়ে যাচ্ছিল। অবশেষে যখন যাকাতের বিধান নাজিল হলো আর মুসা আলাইহিস সালাম কারুনকে বললেন, তুমি যাকাত দাও, আল্লাহ পাকের নির্দেশ, তুমি যাকাত দাও, তখন সম্পদের লোভে পড়ে সে অপদার্থ নির্লজ্জতার সীমা অতিক্রম করল। সে এক মহিলাকে টাকার লোভ দেখালো আর এই কথায় রাজি করে নিল যে সে মাআযাল্লাহ আল্লাহ পাকের নবী মুসা নবীর উপর মিথ্যা অপবাদ দিবে। সে মহিলাটি সম্পদের লোভে পড়ে গেল, এমন বড় একটি গুনাহের কাজের জন্য রাজি হয়ে গেল। বনি ইসরায়েলের সমাবেশে হযরত মুসা আলাইহিস সালামের সামনে একটি নিকৃষ্ট অপবাদ রটানো হলো। হযরত মুসা আলাইহিস সালামের উপর এই নিকৃষ্ট অপবাদ দেওয়ার সাহস ওই মহিলার হলো না। সে আল্লাহ পাকের ভয়ে সত্য কথা বলে দিল। ওই মহিলা কি বলল? সত্য কথা বলে দিল যে কারুন আমাকে ভাড়া করেছে আপনার উপর মিথ্যা অপবাদ দেওয়ার জন্য। তো ওই মহিলা সত্য কথা বলে দিল। কি বলল? সত্য কথা বলে দিল। আর কারুনের এমন নিকৃষ্ট কর্মকাণ্ড দেখে মুসা আলাইহিস সালাম খুবই কষ্ট পেলেন। অনেক কষ্ট। কে? মুসা নবী কষ্ট পেয়েছে। তিনি সিজদারত অবস্থায় আল্লাহ পাকের দরবারে আরজ করলেন, হে আল্লাহ, যদি আমি তোমার সত্যিকার রসুল হয়ে থাকি তবে তুমি কারুনের উপর গজব নাজিল করো। নাউযুবিল্লাহ। কে দোয়া করছেন? মুসা নবী কারুনের বিরুদ্ধে দোয়া করছেন, হে আল্লাহ, আমি যদি তোমার সত্য রসুল হয়ে থাকি তাহলে তুমি কারুনের প্রতি কি নাজিল করো? কি নাজিল করো? গজব নাজিল করো, আযাব নাজিল করো। আল্লাহু আকবার। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল হয়ে গেল। সুবহানাল্লাহ।
তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম দেয়া হলো, হে মুসা, জমিনকে আপনার হুকুম মান্য করার নির্দেশ দেয়া হয়েছে, আপনি যাকে ইচ্ছা হুকুম করুন, জমিন আপনার আদেশ মান্য করবে। অতএব হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনকে হুকুম দিলেন। কাকে? জমিনকে হুকুম দিলেন, হে জমিন, তুমি কারুন ও তার সঙ্গী এবং তার সমস্ত সম্পদকে নিজের ভিতরে ধসিয়ে নাও। তখন মাটি শোনার সাথে সাথে আদেশ পালন করলেন, কারুন এবং তার সাথী এবং তার সকল সম্পদকে মাটির নিচে ধসিয়ে দিলেন। নাউজুবিল্লাহ। আল্লাহ পাকের গজবে সে পাকড়াও হয়ে গেল, গ্রেফতার হয়ে গেল। তার শান শৌকত ধন সম্পদ আধিপত্য সকল কিছু নিমজ্জিত হয়ে গিয়েছে, ধূলিসাৎ হয়ে গিয়েছে, সকল কিছু ধ্বংস হয়ে গিয়েছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা। প্রিয় ছোট বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা কি বুঝতে পারলাম? কি বুঝতে পারলাম? যে সম্পদ নিয়ে কখনো অহংকার করা যাবে না।
যাবে না,
কারণ সে প্রথমে গরিব ছিল, আল্লাহ পাক তাকে সম্পদ দান করেছেন, আর এই সম্পত্তি সে মুসা নবীকে কি দিত? কি দিত?
কষ্ট দিত
কষ্ট দিত। আর যখন যাকাতের বিধান নাজিল হলো, সে যাকাত আদায় করলো সে কৃপণতা করলো।
না,
কি করলো?
কৃপণতা করলো,
কৃপণতা করলো, অহংকার করেছে, যার কারণে সে কি হয়ে গিয়েছে?
ধ্বংস হয়ে গিয়েছে।
ধ্বংস হয়ে গিয়েছে। তো আমাদেরও এমন কাজ করা যাবে না যে কাজ করলে আল্লাহ পাক আমাদের প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, নবী রাসূলুল্লাহ আমাদের প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, এমন কাজ করা যাবে করা যাবে আমরা কি করব?
না, না।
নেক কাজ করব। কি করব?
নেক কাজ করব, মান্য করব।
আল্লাহ পাকের হুকুম মনে থাকবে ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল।
জি, আজদা
মুসলমানরা কারুনকে উপদেশ দিত। কি দিত?
কারণ উপদেশ দিত।
এই উপদেশগুলো কোরআনে পাকের মধ্যে বর্ণিত রয়েছে। আল্লাহ পাক বলেন, লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। আল্লাহ পাক ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, দম্ভ করিও না, নিশ্চয় আল্লাহ দাম্ভিকদের পছন্দ করেন না। মুসা নবীর যুগে মুসলমানরা কারুনকে আরো উপদেশ দিয়েছে, যা কোরআনে পাকের মধ্যে এভাবে এসেছে, ওয়াবতাগি ফীমা আতাকা আতাকাল্লাহুদ দারাল আখিরা, কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং আল্লাহ যে সম্পদ তোমাকে প্রদান করেছেন তা দ্বারা আখিরাতের আবাস অনুসন্ধান করো। এভাবে মুসা নবীর যুগে মুসলমানরা কারুনকে উপদেশ দিত, কিন্তু সে উপদেশ গ্রহণ করত না, বরঞ্চ সে দুনিয়ার লোভ লালসায় পড়ে গিয়েছে, অহংকারী করেছে। আর এভাবে সে কি হয়ে গিয়েছে? কি হয়ে গিয়েছে?
ধ্বংস হয়ে গিয়েছে।
তার আরেকটি উপদেশ কোরআনে পাকে এসেছে যা মুসলমানরা তাকে দিত, ওয়ালা তানসা নাসীবাকা মিনাদ দুনিয়া, কানজুল ঈমান থেকে অনুবাদ, আর দুনিয়ার মধ্যে নিজ অংশ ভুলো না। প্রিয় ছোট বন্ধুরা, এই যে উপদেশগুলো মুসলমানরা কারুনকে দিত, কিন্তু সে কার উপদেশ গ্রহণ করত?
না,
সে দুনিয়ার লোভে পড়ে গিয়েছে, অহংকারী হয়ে গিয়েছে, দাম্ভিক হয়ে গিয়েছে। অতঃপর সে কি হয়ে গিয়েছে?
ধ্বংস হয়ে গিয়েছে, ধ্বংস হয়ে গিয়েছে।
কি হয়ে গিয়েছে? তো আমাদেরকেও এমন কোনো কাজ করা যাবে না যে কাজ করলে আল্লাহ পাক আমাদের প্রতি নারাজ হয়ে যাবে, অসন্তুষ্ট হয়ে যাবে, এমন কাজ করা যাবে
নারাজ হন।
না।
না। আমরা কি কাজ করব? কি কাজ করব?
নেক
নেক কাজ করব। এমন কাজ করব যে কাজ করলে আল্লাহ পাক আমাদের প্রতি খুশি হন। মনে থাকবে?
জি।
প্রিয় ছোট বন্ধুরা, যারা আপনারা আমাদের দেখছেন, আপনারাও শুনে নিন, আমরা এমন কোনো কাজ করব না যে কাজ করলে আল্লাহ পাক আমাদের প্রতি নারাজ হয়ে যায়, এমন কোনো কাজ করা যাবে সাল্লু আলাল হাবিব।
না।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি।
প্রিয় ছোট বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমরা একটি ঘটনা শুনেছি। এখন আমরা রমজানের রোজার ফজিলত নিয়ে একটি হাদিসে পাক শুনব। কি শুনব? একটি হাদিসে পাক শুনবো যেখানে রোজার রমজানের ফজিলতের কথা তুলে ধরা হয়েছে। এই রমজান মানে বরকতের মাস, রমজান মানে বরকতের মাস, রমজান মানে ইবাদতের মাস।
বরকতের মাস,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাদিসে পাকের মধ্যে এসেছে, আমাদের প্রিয় নবী রাসূল আরবি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন রোজাদারদের জন্য একটি স্বর্ণের দস্তরখানা রাখা হবে। কিসের দস্তরখানা?
স্বর্ণের।
স্বর্ণের দস্তরখানা রাখা হবে, যা থেকে সে খাবে, অথচ লোকেরা হিসাব দেওয়ার জন্য অপেক্ষায় থাকবে।
সুবহানাল্লাহ। কে বলতে পারবেন হাদিসে পাকটি? আবারও শুনেন, আপনাদেরকে বলতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন রোজাদারদের জন্য একটি স্বর্ণের দস্তরখানা বিছানো হবে। কিসের? স্বর্ণের দস্তরখানা বিছানো হবে, যা থেকে সে আহার করবে, যা থেকে সে মানে খাবার খাবে। আর অন্যান্য লোকেরা হিসাব দেওয়ার কাজে এখনো ব্যস্ত থাকবে, আর হিসাব দেওয়ার কাজে ব্যস্ত থাকবে, আর রোজাদাররা খাবে। কে বলতে পারবেন? জি বলুন, মাইক দেন।
নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রোজাদারদের জন্য কিয়ামতের দিন স্বর্ণের দস্তরখানা বিছানো হবে। রোজাদাররা সেখানে খেতে থাকবে আর অন্য লোকেরা হিসাব দিতে ব্যস্ত থাকবে। সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর কে বলতে পারবেন? জি আপনি বলুন, ওনাকে পিছনে দেন।
নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন রোজাদারদের জন্য স্বর্ণের দস্তরখানা বিছানো হবে, তাদেরকে খাওয়ানো হবে, আর অন্য অন্য লোকেরা হিসাব দিতে ব্যস্ত থাকবে।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর কে শোনাবেন? জি আপনি শোনান।
নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন রোজাদারদের জন্য স্বর্ণের দস্তরখানা বিছানো হবে, তাতে রোজাদাররা আহার করতে থাকবে আর অন্য অন্য মানুষরা হিসাব দিতে ব্যস্ত থাকবে।
আল্লাহ। প্রিয় ছোট বন্ধুরা, আপনারা দেখেছেন আমাদের এই ছোট বন্ধুরা কত সুন্দরভাবে হাদিস শুনেছে, মুখস্থ করে নিয়েছে, আর আপনাদের মাঝে আবার বর্ণনাও করছে। মাশাআল্লাহ, আমরা দোয়া করে আল্লাহ পাক তাদেরকে কবুল করুক। প্রিয় ছোট বন্ধুরা, আমরা এই অনুষ্ঠানের শেষে একটি হাদিসে পাক শুনলাম। সেই হাদিসে পাকটি হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যারা রোজাদার হবেন কিয়ামতের ময়দানে রোজাদারদের জন্য স্বর্ণের দস্তরখানা বিছানো হবে, তারা সেখানে খাবার খাবে, আর অন্যান্য লোকেরা হিসাব দেওয়ার কাজে ব্যস্ত থাকবে। তার মানে রোজাদারদের অনেক ফজিলত, রোজাদারদের অনেক। রমজান মানে রোজা, রমজান মানে রমজান মাস কিসের মাস? কিসের মাস? রোজার মাস। প্রিয় ছোট বন্ধুরা, যারা আমাদের দেখছেন, আজকের মতো আমরা এখানেই অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে আগামীকাল আমার এই ছোট বন্ধুদের সাথে নিয়ে আবারও হাজির হব। কাজে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই অনুষ্ঠান ছোটদের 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 আসর অনুষ্ঠান দেখতে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা।